ওম শান্তি। আজ বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবা এসেছেন তোমাদের অর্থাৎ পুরনো ভক্তদের ভক্তির ফল প্রদান করতে। ভক্তির ফল হলো জ্ঞান, যার দ্বারা তোমাদের সদ্গতি হয়ে যায়। আজকের মুরলির প্রশ্ন, অনেক বাচ্চারা চলতে চলতে নিজের ভাগ্যকে নিজেই শুট করে দেয়, কিভাবে? উত্তর, যদি বাবার হয়েও সার্ভিস না করে, নিজের এবং অপরের উপরে কৃপা না করে, তবে সে নিজের ভাগ্যকেই শুট করে অর্থাৎ শেষ করে দেয়। সঠিক রীতিতে পড়ো, স্মরণে থাকো, তবে পদও ভালো পাবে। সার্ভিসেবল বাচ্চাদের সার্ভিসের অত্যন্ত শখ থাকা উচিত। আজকের মুরলির গীত, কে এসেছে আজ সকাল সকাল? ওম শান্তি। আত্মিক বাচ্চারা জানে যে আমরা হলাম আত্মা, শরীর নই। আর এ জ্ঞান এখনই পাওয়া যায় পরমপিতা পরমাত্মার কাছ থেকে। বাবা বলেন, আমি যখন এসেছি তখন তোমরা নিজেদের আত্মা নিশ্চয় করো। আত্মাই শরীরে প্রবেশ করে, এক শরীর পরিত্যাগ করে অন্য শরীর ধারণ করতে থাকে। আত্মার পরিবর্তন হয় না, শরীরের পরিবর্তন হয়। আত্মা অবিনাশী, তাই নিজেকে আত্মা মনে করতে হবে। এ জ্ঞান কেউ কখনো দিতে পারে না। বাচ্চাদের আহ্বানে বাবা এসেছেন, এও কারো জানা নেই যে এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। বাবা এসে বোঝান যে আমি আসি কল্পের পুরুষোত্তম সঙ্গম যুগে, যখন সমগ্র বিশ্বই পুরুষোত্তম হয়। এ সময় সমগ্র বিশ্বই কনিষ্ঠ পতিত, সেটিকে বলা হয় অমরপুরী। এটা হলো মৃত্যুলোক। মৃত্যুলোকে আসুরি গুণ সম্পন্ন মানুষ থাকে, অমরলোকে দৈবী গুণ সম্পন্ন মানুষ থাকে, তাই তাদের দেবতা বলা হয়। এখানেও যারা সুস্বভাবের তাদের বলা হয় এরা তো যেন দেবতা। কেউ দৈবী গুণ সম্পন্ন হয়, এ সময় সকলেই হল আসুরি গুণ সম্পন্ন, পাঁচ বিকারে আবদ্ধ হয়ে রয়েছে। তবেই তো গায়, এসে এই দুঃখ থেকে মুক্তি দাও। কোনো একজন সীতাকে তো মুক্ত করেনি। বাবা বোঝান, ভক্তকে সীতা বলা হয় আর রাম বলা হয় ভগবানকে, যিনি ভক্তদের ফল প্রদান করতে আসেন। এ অসীম জগতে রাবণ রাজ্যে সমগ্র দুনিয়া বন্দী হয়ে রয়েছে, তাদের মুক্ত করে রাম রাজ্যে নিয়ে যান। রঘুপতি রাঘব রাজা রামের কথা নয়, তিনি তো ত্রেতার রাজা ছিলেন।
এখন সকল আত্মারাই তমপ্রধান জরাগ্রস্ত অবস্থায় রয়েছে। অবতরণ করতে করতে সিঁড়ি সম্পূর্ণ নিচে চলে এসেছে। পূজ্য থেকে পূজারী হয়ে গেছে। দেবতারা কারুর পূজা করে না, তারা হলেন পূজ্য। পুনরায় যখন তারা বৈশ্য শূদ্র হয়ে যায় তখন পুজো শুরু হয়। বাম মার্গে চলে আসায় পূজারী হয়ে যায়। পূজারীরা দেবতাদের চিত্রের সম্মুখে নমন করে। এ সময় একজনও পূজ্য হতে পারে না। সর্বোচ্চ পূজ্য হলেন ঈশ্বর, তারপর পূজ্য হলেন সত্যযুগীয় দেবতারা। এ সময় তো সকলেই পূজারী। সর্বপ্রথম পূজা শিবের হয়, তা হল অব্যভিচারী পূজা। তারা শতপ্রধান পুনরায় শত পুনরায় দেবতাদের থেকে নেমে জলের, মানুষের, পাখি ইত্যাদির পুজো করতে থাকে। দিনে দিনে অনেকের পূজাই হতে থাকে। আজকাল ধর্মীয় কনফারেন্সও অনেক হতে থাকে। কখনো আদি সনাতন ধর্মাবলম্বীদের, কখনো জৈনদের, কখনো আর্য সমাজের মতাবলম্বীদের। অনেককেই ডাকা হয়, কারণ প্রত্যেকেই নিজের ধর্মকে উচ্চ মনে করে, তাই না? প্রত্যেক ধর্মে কোনো না কোনো বিশেষ গুণ হওয়ার কারণে তারা নিজেদের বড় মনে করে। জৈনদের মধ্যেও বিভিন্ন ধরনের হয়, পাঁচ সাত ধরনের হবে। তাদের মধ্যে কেউ কেউ নগ্ন থাকে। নগ্ন হওয়ার অর্থ বোঝে না। ভগবান ও বাচ, নগ্ন অর্থাৎ অশরীরে এসেছিলে, পুনরায় অশরীরী হয়েই যেতে হবে। ওরা আবার বস্ত্র পরিত্যাগ করে নগ্ন হয়ে যায়। ঈশ্বরের কথার অর্থ বোঝে না। বাবা বলেন, তোমরা অর্থাৎ আত্মারা এখানে এই শরীর ধারণ করে নিজের পার্ট প্লে করতে এসেছো, পুনরায় ফিরে যেতে হবে। বাচ্চারা, এ সকল কথা তোমরাই জানো। আত্মাই পার্ট প্লে করতে আসে। বৃক্ষ বৃদ্ধি পেতে থাকে, নতুন নতুন প্রকারের ধর্ম ইমার্জ হতে থাকে। তাই একে ভ্যারাইটি ড্রামা বা নাটক বলা হয়ে থাকে। এ হলো ভ্যারাইটি ধর্মের বৃক্ষ। দেখো ইসলাম ধর্মকে, তাদেরও অনেক শাখা প্রশাখা বেরোয়। মোহাম্মদ তো পরে এসেছে, প্রথমে ইসলাম ধর্মাবলম্বী। মুসলমানদের সংখ্যা অগণিত। আফ্রিকায় কত ধনবান রয়েছে, সোনা হীরার খনি রয়েছে। যেখানেই অনেক ধন সম্পদ দেখে তার উপর আক্রমণ করে ধনবান হয়ে যায়। খ্রিস্টানরাও কত ধনবান হয়ে গেছে। ভারতেও ধন সম্পদ রয়েছে, কিন্তু গুপ্ত। সোনা ইত্যাদি কত ধরা পড়ে। এখন দিগম্বর স্বভাবসদ্দের কনফারেন্স ইত্যাদি করতে থাকে, কারণ প্রত্যেকেই নিজেকে বড় মনে করে, তাই না? এত সব ধর্ম বৃদ্ধি পেতেই থাকে, বিনাশও তো কখনো হতেই হবে। কিছুই বোঝে না। সর্বধর্মের মধ্যে উচ্চ হল তোমাদের ব্রাহ্মণ ধর্ম, যা কেউ জানে না।
কলিযুগীয় ব্রাহ্মণও অনেক রয়েছে, তারা হলো গর্ভজাত, প্রজাপিতা ব্রহ্মার মুখবংশাবত, প্রজাপিতা ব্রহ্মার মুখ বংশজাত। তারা তো সকলে ভাই বোন হওয়া উচিত। যদি তারা নিজেদেরকে ব্রহ্মার সন্তান বলে তবে তো ভাই বোনই হলো, তাহলে বিবাহ করতে পারে না। প্রমাণিত হয় যে ওই ব্রাহ্মণেরা ব্রহ্মার মুখ বংশজাত নয়, শুধু নাম রেখে দেয়। বাস্তবে দেবতাদের থেকেও উচ্চ ব্রাহ্মণদের বলা হয়। কেশ শিখা রয়েছে, তাই না? এই ব্রাহ্মণেরাই মানুষকে দেবতায় পরিণত করে। শিক্ষাদাতা হলেন পরম পিতা পরমাত্মা, স্বয়ং জ্ঞানের সাগর। এ কথা কারোর জানা নেই। বাবার কাছে এসে ব্রাহ্মণ হয়ে পুনরায় কাল শূদ্র হয়ে যায়। পুরনো সংস্কার পরিবর্তন করতে অত্যন্ত পরিশ্রম হয়। নিজেকে আত্মা নিশ্চয় করে বাবার থেকে উত্তরাধিকার নিতে হবে। আত্মিক পিতার থেকে আত্মিক সন্তানেরাই উত্তরাধিকার নেবে। বাবাকে স্মরণের সময়েই মায়া বিঘ্ন ঘটায়। বাবা বলেন, হাতের দ্বারা কর্ম করতে করতেও মন যেন বাবার স্মরণে থাকে। এ অত্যন্ত সহজ। যেমন প্রেমিক প্রেমিকা পরস্পরকে না দেখে থাকতে পারে না, বাবাও তো প্রিয়তমই। সব বাচ্চারা হলো প্রিয়তমা। যারা বাবাকে স্মরণ করে, একমাত্র বাবাই আছেন যিনি কখনো কারুর প্রতি আসক্ত হন না, কারণ ওনার থেকে উচ্চ কেউ নয়। হ্যাঁ, বাচ্চাদের মহিমা করা হয়। এছাড়া তোমরা সকলেই ভক্তিমার্গ থেকে আমার অর্থাৎ প্রিয়তমের প্রিয়তমা। আহ্বানও করো যে এসে আমাদের দুঃখ থেকে মুক্ত করে পবিত্র করো। তোমরা সকলে হলে ব্রাইডস, আমি হলাম ব্রাইডগ্রুম। তোমরা সকলে আসুরি জেলে বন্দী হয়ে রয়েছ, আমি এসে মুক্ত করি। এখানে পরিশ্রম অনেক। ক্রিমিনাল আয় ধোকা দেয়, সিভিল আয় হওয়ার জন্য পরিশ্রম করতে হয়। দেবতাদের ক্যারেক্টার কত ভালো। এখন এই রকম দেবতাদের রচনাকারের তো অবশ্যই প্রয়োজন, তাই না? কনফারেন্সে টপিক রাখা হয়েছে মানব জীবনে ধর্মের আবশ্যকতা। ড্রামাকে না জানার কারণে বিভ্রান্ত হয়ে পড়েছে। তোমরা ব্যতীত আর কেউ বোঝাতে পারবে না। খ্রিস্টান, বৌদ্ধ ইত্যাদিরা এ কথা জানে। জানে কি যে খ্রিস্টান, বৌদ্ধ ইত্যাদিরা পুনরায় কবে আসবে? না, তা জানে না। তোমরা তৎক্ষণাৎ হিসেব নিকেশ করে বলে দিতে পারো। তাই বোঝানো উচিত যে ধর্মের আবশ্যকতা তো রয়েছে, তাই না? সর্বপ্রথমে কোন ধর্ম ছিল, পরে কোন ধর্ম এসেছে।
নিজেদের ধর্মের লোকেরাও সম্পূর্ণ বোঝে না, যোগ করে না। যোগ ব্যতীত শক্তি প্রাপ্ত হয় না, তীক্ষ্ণতা আসে না। বাবাকেই অলমাইটি অথরিটি বলা হয়। তোমরাও সর্বশক্তিমান হয়ে যাও, বিশ্বের মালিক হয়ে যাও। তোমাদের রাজ্যকে কেউ ছিনিয়ে নিতে পারে না। সে সময় আর কোনো খণ্ড থাকে না। এখন তো অনেক খণ্ড। এই সৃষ্টিচক্র কিভাবে আবর্তিত হয়? এই চক্র পাঁচ হাজার বছরের। এছাড়া সৃষ্টি কত দীর্ঘ তা কি পরিমাপ করা যাবে? ভূমির পরিমাপ করতে পারা যায়, সাগরের তো করতে পারবে না। আকাশ এবং সাগরের অন্ত কেউ পাবে না। তাই বোঝাতে হবে কেন ধর্মের আবশ্যকতা রয়েছে। সমগ্র চক্র তৈরি হয়েই রয়েছে ধর্মের উপর। এ হলো ভ্যারাইটি ধর্মের বৃক্ষ, হলো অন্ধের সমান আয়না। তোমরা এখন সার্ভিসের জন্য বাইরে বেরিয়েছ, ধীরে ধীরে তোমাদের বৃদ্ধি হতে থাকে। ঝড় হলে অনেক পাতা ঝরে যায়, তাই না? অন্যান্য ধর্মে ঝড় ওঠার কোনো কথা থাকে না, তাকে তো উপর থেকে আসতেই হবে। এখানে তোমাদের স্থাপন কার্য অতি আবশ্যক, অতি বিস্ময়কর। যারা ভক্তরা সর্বপ্রথমে আসে, বাবাকে এসে তাদেরকেই ফল দিতে হবে, নিজ গৃহে নিয়ে যেতে হবে। আহ্বানও করা হয় যে আমাদের আত্মাদের নিজ গৃহে নিয়ে যাও। এ কথা কারোরই জানা নেই যে বাবা স্বর্গের রাজ্য ভাগ্য প্রদান করেন। সন্ন্যাসীরা সুখকে মান্যতা দেয় না, তারা মোক্ষ চায়। মোক্ষকে উত্তরাধিকার বলা যায় না। স্বয়ং শিব বাবাকেও পার্ট প্লে করতে হয়। তাহলে কাউকে মোক্ষে কিভাবে রাখতে পারেন? তোমরা ব্রহ্মাকুমার কুমারীরা নিজেদের ধর্মকে আর অন্য সকলের ধর্মকে জানো। তোমাদের সমবেদনা জ্ঞাপন করা উচিত, চক্রের রহস্যকে বোঝানো উচিত। বলো, তোমাদের ধর্মস্থাপক পুনরায় নিজের সময় অনুসারে আসবে। যারা বোঝাবে তাদের হুঁশিয়ার হওয়া উচিত। তোমরা বোঝাতে পারো যে প্রত্যেককে শতপ্রধান থেকে শত রজতমতে আসতেই হবে। এখন হলো রাবণ রাজ্য। তোমাদের গীতা হলো সত্য, যা বাবা শোনান। ঈশ্বর নিরাকারকে বলা হয়। আত্মা নিরাকার গডফাদারকে আহ্বান করে। ওখানে তোমরা আত্মারা থাকো। তোমাদের পরমাত্মা বলা যাবে কি? না, যাবে না। পরমাত্মা তো একজনই, তিনি সর্বোচ্চ ভগবান, আর সকলেই হলো আত্মা বাচ্চা। সকলের সদ্গতিদাতা একজনই। তারপর আসে দেবতারা। তাদের মধ্যেও প্রথম স্থানাধিকারী হলেন কৃষ্ণ, কারণ আত্মা এবং শরীর দুই পবিত্র।
তোমরা হলে সঙ্গম যুগীয়, তোমাদের অমূল্য জীবন, দেবতাদের নয়, ব্রাহ্মণদের অমূল্য জীবন। বাবা তোমাদের সন্তান হিসেবে গ্রহণ করে তোমাদের জন্য কত পরিশ্রম করেন। দেবতারা কি এত পরিশ্রম করবে? না, তা করবে না। তারা পঠন পাঠনের জন্য স্কুলে পাঠিয়ে দেবে। এখানে বাবা বসে তোমাদের পড়ান। বাবা, টিচার, গুরু, এই তিনি হলেন তিনি। তাহলে কত সম্মান করা উচিত। সার্ভিসেবল বাচ্চাদের সার্ভিসের শখ থাকা উচিত। অতি অল্প সংখ্যকই রয়েছে যারা ভালো, হুঁশিয়ার, সদা সেবায় তৎপর। হ্যান্ডস তো চাই, তাই না? লড়াইয়ের ময়দানে যাওয়ার জন্যে যাদের শেখানো হয় তাদের চাকরি ইত্যাদি সব কিছু ছাড়িয়ে দেওয়া হয়, তাদের কাছে লিস্ট থাকে। তাই মিলিটারিকে কেউ রিফিউজ করতে পারে না যে আমরা ময়দানে অর্থাৎ যুদ্ধস্থলে যাব না। ড্রিল শেখানো হয়, প্রয়োজন পড়লে ডেকে নেওয়া হবে। যারা রিফিউজ করে তাদের উপর মোকদ্দমা চলে। এখানে সেই রকম কোনো কথা নেই। এখানে যে ভালো মতন সার্ভিস করে না সে পদভ্রষ্ট হয়ে যায়। সার্ভিস না করার অর্থ নিজেই নিজেকে শুট করে দেয়, পদভ্রষ্ট হয়ে যায়, নিজের ভাগ্যকেই শুট করে দেয়। ভালোভাবে পড়ো, স্মরণে থাকো, তাহলে ভালো অর্থাৎ উচ্চ পদ লাভ করা যাবে। নিজের ওপর কৃপা করতে হবে। কৃপা নিজের ওপরেও করো, আবার অন্যের ওপরেও করো। বাবা সব রকমভাবেই বোঝান এ দুনিয়ার নাটক কিভাবে চলে, রাজধানীও স্থাপিত হয়, এ সকল কথা দুনিয়া জানে না। এখন নিমন্ত্রণ পাও, পাঁচ দশ মিনিটে কি আর বোঝাবে? এক দু ঘন্টা দিলে তবেই বোঝাতে পারবে। ড্রামাকে তো একদমই জানে না। ভালো ভালো পয়েন্টস এখানে সেখানে লিখে রাখা উচিত, কিন্তু বাচ্চারা ভুলে যায়। বাবা ক্রিয়েটারও, বাচ্চারা তোমাদেরকে ক্রিয়েট করেন, নিজের করেছেন, ডাইরেক্টর হয়ে ডাইরেকশন দেন, শ্রীমত দেন, আবার অ্যাক্টও করেন, জ্ঞান শোনান। এও তো তার উচ্চ থেকেও উচ্চ অ্যাক্ট, তাই না? ড্রামার ক্রিয়েটার, ডাইরেক্টর এবং প্রধান অ্যাক্টরকে না জানলে তখন তাকে কি বলা হবে? আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার।
ধারণার জন্যে মুখ্য সার এক, এই অমূল্য জীবনে শিক্ষা প্রদানকারী শিক্ষকের অত্যন্ত সম্মান রাখা উচিত। পড়ায় ভালো, হুঁশিয়ার হয়ে সেবারত হতে হবে। নিজের উপর নিজেরই কৃপা করতে হবে। দুই, নিজেকে সংশোধনের জন্য সিভিলাইজড হতে হবে। নিজের ক্যারেক্টার সংশোধন করতে হবে। মানবকে দেবতা বানানোর সেবা করতে হবে। বরদান, বাবাজ বরদান দিয়েছেন রুহানি ড্রিলের অভ্যাস দ্বারা ফাইনাল পেপারে পাশ হওয়া সদা শক্তিশালী ভব। রুহানি ড্রিলের অভ্যাস দ্বারা ফাইনাল পেপারে পাশ হওয়া সদা শক্তিশালী ভব। বিস্তার, যেরকম বর্তমান সময় অনুসারে শরীরের জন্য সকল অসুখের চিকিৎসা হলো এক্সারসাইজ, সেই রকম আত্মাকে সদা শক্তিশালী বানানোর জন্যে রুহানি এক্সারসাইজের অভ্যাস চাই। চারিদিকে যতই দোলাচলের বাতাবরণ হোক, কিন্তু আওয়াজে থেকেও আওয়াজ থেকে দূরের স্থিতিতে থাকার অভ্যাস করো। মনকে যেখানে আর যতটা সময় স্থির করতে চাও ততটা সময় সেখানে স্থির করে নাও, তাহলে শক্তিশালী হয়ে ফাইনাল পেপারে পাশ হতে পারবে। স্লোগান, নিজের বিকারী স্বভাব সংস্কার বা কর্মকে সমর্পণ করে দেওয়াই হল সমর্পিত হওয়া। নিজের বিকারী স্বভাব সংস্কার বা কর্মকে সমর্পণ করে দেওয়াই হল সমর্পিত হওয়া। আজকের সমান আমি সদা শক্তিশালী আত্মা। আজকের জন্যে অব্যক্ত ইশারা, এখন লগনের অগ্নিকে প্রজ্বলিত করে যোগকে জ্বালারূপ বানাও। যতক্ষণ তোমাদের স্মরণ জ্বালারূপ স্থিতি না হচ্ছে ততক্ষণ এই বিনাশের জ্বালাও সম্পূর্ণ জ্বালারূপ নেয় না। এ ফুলে ফেপে উঠেও আবার ঠান্ডা হয়ে যায়। কেননা জ্বালা মূর্তি আর প্রেরক আধার মূর্তি আত্মারা এখন নিজেরাই সদা জ্বালারূপ হয়নি। এখন জ্বালারূপ হওয়ার দৃঢ় সংকল্প নাও আর সংগঠিত রূপে মন বুদ্ধির একাগ্রতার দ্বারা পাওয়ারফুল যোগের ভাইব্রেশন চারিদিকে ছড়িয়ে দাও। ওম শান্তি।